এইচএসসি পরীক্ষা 2025 বাংলা 2nd paper গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্ন হচ্ছে, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেক বোর্ডের জন্য, তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, ১ নাম্বার নিয়ম, সকল অতৎসম শব্দের বানানে রস্বইকার হবে, যেমন কাহিনী, সরকারি, এগুলা কি হবে? সবগুলা রস্বইকার হবে। ২ নম্বর, সকল অতৎসম শব্দের বানানে রস্যুকার হবে, যেমন চুন, কুলা, এগুলা কি হবে? সবগুলা রস্যুকার হবে। ৩ নম্বর, অতৎসম শব্দে ক্ষীয় এর স্থলে খ হবে, যেমন খিদে, খুর, ক্ষীয় এর স্থলে কি হবে? খ হবে। ৪ নম্বর, ভাষা ও জাতিবাচক শব্দে রস্বইকার হবে, যেমন জাপানি, আরবি, এগুলা ভাষা ও জাতিবাচক শব্দ, এগুলা কি হবে? রস্বইকার হবে। ভালো করে মনে রাখতে হবে এগুলা পয়েন্টগুলা। ৫ নম্বর, রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন কর্ম, মর্ম। রেফের পর কি ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, কর্ম, মর্ম। উদাহরণ সহকারে মনে রাখবে, যেমন কর্ম, মর্ম, এগুলো লিখতে হবে, কেমন? তো আশা করি তোমরা এই পাঁচটা নিয়ম লিখলে পাঁচে পাঁচে পেয়ে যাবা। আমরা আরো কয়েকটা সাজেশন দিব প্রশ্নগুলা, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।